ছাত্র জনতার অভ্যুত্থানে রক্তাক্ত জনপদ পেরিয়ে যে সরকারটি গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একজন উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে কিছুটা সমালোচনা করে একটা লেখা লিখেছি। এই সরকার দায়িত্ব নেয়ার পরে আমি সম্ভবত প্রথম ব্যক্তি যে মৃদু সমালোচনা করলাম, অথচ এই সরকারটি আমাদের প্রত্যাশার সরকার, আমরা চেয়েছি এরকম একটা সরকার ক্ষমতায় থাকুক, বাংলাদেশে একটু ন্যায়ের পথে পরিচালিত করুক। যে লেখাটির কথা বললাম যে সমালোচনা করেছি, আমি কিন্তু মনে করি না যে এটা আসলে সমালোচনা, এটা এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা। এবং আমরা যখন মনে করছি যে সরকারের এই কাজটি বা এই কথাটি ঠিক হচ্ছে না, এই লেখাটি হচ্ছে তার অংশ যে কোনটা সঠিক হওয়া উচিত, তার চেয়ে বড় কথা যে এটা সঠিক কি সঠিক না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু বক্তব্যকে কেন্দ্র করে লেখাটি লিখেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে যে কথাগুলো বলেছেন, চাঁদাবাজি সন্ত্রাস প্রসঙ্গে তিনি বলেছেন, সেনাপ্রধানকে বলেছি পিটিয়ে পা ভেঙে দিতে, পিটুনি দিতে, এইরকম বেশ কিছু কথা বলেছেন। আমি সেই কথাগুলোর সমালোচনা করেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উপদেষ্টাদের কথা বলায় অত্যন্ত সতর্ক হতে হবে, প্রতিটি কথা হিসেব করে বলতে হবে এবং অনাবশ্যক কথা বলা যাবে না। সরকারের কাছে আমাদের প্রত্যাশা কি? সরকারের কাছে আমাদের প্রত্যাশা দুটি। প্রথম প্রত্যাশা, সরকার এদেশে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। এখন সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা করার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সারা পৃথিবীর সমাদৃত এত বড় মাপের একজন মানুষকে এইখানে ধরে বেঁধে নিয়ে আসার কোনো দরকার নেই। সুষ্ঠু একটি নির্বাচন করার জন্য যে কাউকে দিয়েই মোটামুটিভাবে একজনকে দিয়ে একটি তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিলে, সামরিক বাহিনী সহায়তা করলে, নির্বাচন কমিশন মোটামুটি একটু শক্তিশালী হলে এদেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব। তো সেই জায়গাতে তাহলে ডক্টর ইউনূসকে কেন? ডক্টর ইউনূসকে ওই কারণে যে ডক্টর ইউনূসের বুদ্ধি নিয়ে সারা পৃথিবীর বহু সমস্যার সমাধান হয়েছে। আমি নিজে সেরকম সমস্যার সমাধানের বহু কিছু স্বচক্ষে দেখেছি, তার সঙ্গে থেকে দেখেছি, আলাদা করে দেখেছি, পৃথিবীর বহু জায়গায় দেখেছি। সুতরাং এত গুণী একজন মানুষ, এত প্রখ্যাত একজন মানুষ, এত বুদ্ধিদীপ্ত একজন মানুষকে যখন আমরা সরকার প্রধান হিসেবে পেয়েছি, যাবতীয় রকমের অপমান অসম্মান করার পরও আমরা তাকে পেয়েছি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, জাতীয়ভাবে গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। এত গ্রহণযোগ্য ব্যক্তি, এই মানের ব্যক্তি সারা পৃথিবীতেই খুব কম আছেন। দুই তিনজনের হিসাব করলেও তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। এখন এই সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা কি? প্রত্যাশা যেটা বলছিলাম দুটি।
প্রথম প্রত্যাশা, একটি নির্বাচনের ব্যবস্থা করবেন এবং সেই নির্বাচনী ব্যবস্থাটার একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি দেবেন, যে ভিত্তির উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আগামী দিনে যারাই নির্বাচন ক্ষমতায় থাকুক, নির্বাচনী ব্যবস্থাটা স্বচ্ছ থাকবে। বিচার বিভাগের একটি প্রাতিষ্ঠানিক রূপ দেবেন, নির্বাচন কমিশনের একটি প্রাতিষ্ঠানিক রূপ দেবেন, আরও যে সমস্ত সংস্থা আছে, প্রতিষ্ঠান আছে, সেগুলোকে তিনি গঠন করে তৈরি করে দিয়ে যাবেন। এটা করার জন্য একটু সময় লাগবে। তাৎক্ষণিকভাবে নির্বাচনের পরিবেশ করে নির্বাচনের দিকে এগোতে হবে, সেটাও ঠিক আছে। যেনতেন প্রকার একটি নির্বাচন করে দিলে যদি প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো না হয় তাহলে কোনো লাভ নেই। তো সেই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমাদের প্রথম প্রত্যাশাটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমাদের প্রথম প্রত্যাশা, আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে, দলকে কিভাবে গোছাবে, সেইটা বলা বা সেই দিক নির্দেশনা দেয়া নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো রাজনীতি করবে। আওয়ামী লীগ সরকারের কাছে, এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম প্রত্যাশা, নাম্বার ওয়ান প্রত্যাশা, অন্যতম প্রধান প্রত্যাশা, শেখ হাসিনা সরকার মাত্র 15 দিনের মধ্যে কমপক্ষে 400 মানুষকে পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, সামরিক বাহিনী দিয়ে, আওয়ামী লীগ দিয়ে, যুবলীগ দিয়ে, ছাত্রলীগ দিয়ে গুলি করিয়ে কমপক্ষে 400 মানুষকে হত্যা করেছে। কমপক্ষে 400 মানুষকে হত্যা করেছে, কয়েকশো মানুষের চোখ নষ্ট করেছে, কয়েকশো মানুষের পিঠ, বুক, শরীর ঝাঁঝরা হয়ে গেছে ছররা গুলি লেগে, কয়েক হাজার মানুষ আহত। এই যে হত্যাকাণ্ড থেকে আহত সবগুলো ঘটনার বিচার হতে হবে। এখন এতগুলো ঘটনার বিচার করতে গেলে বহু সময় লেগে যাবে। এই কারণে একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এক একটি জেলা ধরে ধরে আলাদা আলাদা করে বিচারের উদ্যোগ নিতে হবে। প্রথমে ঢাকা জেলাকে ধরেন, মুগ্ধ থেকে শুরু করে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এখানে আমরা এমন একটা দেশে থাকি যে দেশে যিনি প্রধান ব্যক্তি হুকুম দিয়ে হত্যাকাণ্ড সংগঠিত করেন তার নাম আমরা বলি না। এবারের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডটি গণভবনে বসে পরিচালনা করেছেন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। সুতরাং তার নির্দেশে যেহেতু হত্যাকাণ্ডগুলো ঘটেছে, সেই কারণে এই হত্যাকাণ্ডগুলোর বিচার হতে হবে, মানে শেখ হাসিনার বিচারের আওতায় আনতে হবে, বিশেষ ট্রাইব্যুনালে বিচারের আওতায় আনতে হবে। ছাত্রলীগকে হুকুম দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে, বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপরে হামলা করিয়েছেন ওবায়দুল কাদের, তার বিরুদ্ধে মামলা হতে হবে, বিচারের আওতায় আনতে হবে। নেপথ্যে গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং এটা হওয়া উচিত এই সরকারের প্রথম এবং প্রধান এজেন্ডা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে এবং এই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে হবে। সাঈদের বিচার হবে, অর্থাৎ সাঈদ হত্যাকাণ্ডের বিচার করতে হবে, তার রংপুর অঞ্চলের ওই অঞ্চলের বিচার করতে হবে, রাজশাহী অঞ্চলের বিচার করতে হবে, এরকম এলাকা ভাগ করে করে এই সমস্ত হত্যাকারীদের বিচার করতে হবে। ধরেন রাজশাহীতে সাঈদকে যে গুলি করে হত্যা করেছে ওই পুলিশের বিচার যেমন করতে হবে, রাজশাহী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান কী ছিল সেটা তদন্ত করতে হবে, প্রক্টরের অবস্থান কী ছিল সেটা তদন্ত করতে হবে, দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। আর মূল হত্যাকারী হিসেবে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি এটা আমরা করতে না পারি তাহলে এই শহীদদের কাছে আমাদের ঋণ শোধ হবে না। এরা ওই যেখানেই থাকুক সেখান থেকেই আমাদেরকে অভিশাপ দিবে। সুতরাং এই সরকারের উপদেষ্টারা, স্বরাষ্ট্র উপদেষ্টারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করেন, নিজেকে ফৌজি পরিচয় দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমাদের যে ফৌজি শাসন, সেই ফৌজি শাসনের ইতিহাস অত্যন্ত নির্মম। আমরা সাধারণ মানুষের শাসন চাই, রাজনীতিবিদদের শাসন চাই, ফৌজি শাসন চাই না। সুতরাং আপনি ফৌজি পরিচয় না দিয়ে সাধারণ মানুষের কাতারে আসেন। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ, তিনি একজন সজ্জন মানুষ। তাকে নিয়ে যখন আমি কথা বলছি এবং যে লেখাটা লিখেছি, আমি খুবই বিব্রত হয়ে লেখাটা লিখেছি, আমার লিখতে কষ্ট হয়েছে, কিন্তু আমি লিখেছি এই কারণে যে আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো সরকারের সামনে আনা দরকার। এটা সরকারের সমালোচনা নয়, সরকারের উপকার করা, কারণ এটা তো আমাদের সরকার, আমরাই তো এরকম একটা সরকার চেয়েছি, সেটা নিয়ে লিখেছি, কথা বলেছি। সুতরাং সেই সরকারটিকে সফল হতে হবে, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, সেটা হতে দেয়া যাবে না। সেই কারণে উপদেষ্টা হিসেবে যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ, দয়া করে আপনারা এক একজন এক এক রকমের কথা বলবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ, সাখাওয়াত ভাই, আওয়ামী লীগ কি করবে সেটা আওয়ামী লীগকে করতে দেন। আপনার হাতে পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, তাদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটান। হত্যাকাণ্ডগুলোর বিচারকে প্রধান প্রায়োরিটি দিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সম্মিলিতভাবে একটা বিশেষ ট্রাইব্যুনাল করেন। বিদেশের সহায়তা দরকার হলে, আন্তর্জাতিক সহায়তা দরকার হলে, জাতিসংঘের সহায়তা দরকার হলে সেই সহায়তা নেন, কিন্তু বিচারটি অত্যন্ত দ্রুত গতিতে করেন। 90-এর স্বৈরাচারের বিচার আমরা ঠিকমতো করতে পারিনি, এটাও যদি আমরা করতে না পারি তাহলে এই জাতি আপনাদের ক্ষমা করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বহু উচ্চতার মানুষ। জাপানের মতো পৃথিবীর প্রথম বিশ্বের দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী এবং গ্রামীণ ব্যাংকের জীবনী পাঠ্য বইয়ে পড়ানো হয়, কানাডাতে পড়ানো হয়, ইউরোপের আরও কোনো কোনো দেশে পড়ানো হয়।
এইরকম একজন ব্যক্তিত্বকে আমরা যখন সরকার প্রধান হিসেবে পেয়েছি, তার কাছ থেকে আমাদের বহু কিছু নেয়ার আছে, তার বহু কিছু দেয়ার আছে। উপদেষ্টা হিসেবে যারা আছেন তাদের মধ্য দিয়েই এটা সংগঠিত হবে। সুতরাং আপনারা যারা দায়িত্ব পেয়েছেন, এই দায়িত্বটি অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বড় এবং মহৎ। আপনারা নিশ্চয়ই যোগ্য এবং সেটার প্রমাণ দেবেন, সেটাই আমাদের প্রত্যাশা, অন্য কোনো প্রত্যাশা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সফল হোক, বাংলাদেশ সফল হোক। রেল লাইন থেকে পড়ে যাওয়া বাংলাদেশকে রেল লাইনে তুলে দেয়া হোক, সেই রেল লাইন অনবরত চলতে থাকুক, আর যেন কখনো পিছনে ফিরে দাঁড়াতে না হয়। ক্ষমতায় যখন যা আসবে, যারাই আসবে, নির্বাচনকে প্রভাবিত করবে না, এমন একটা ব্যবস্থা করে দিয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ক্ষমতায় যারাই আসবে, যখনই আসবে, বিচারের একটা ধারা তৈরি করে যাবেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার করে যাবেন, আর বিচারের একটা ধারা তৈরি করে যাবেন, সেই ধারায় বিচারিক প্রক্রিয়াকে কেউ প্রভাবিত করতে পারবে না। ত্বকী হত্যাকাণ্ডের তদন্তের পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে ত্বকী হত্যাকারী হিসেবে অভিযুক্ত ওসমান পরিবারের পক্ষ নিয়েছিলেন, প্রকাশ্যে কথা বলেছিলেন সংসদে দাঁড়িয়ে। ত্বকী হত্যাকাণ্ডের বিচার হতে হবে, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। সারা দেশে এত হত্যাকাণ্ড গত দেড় দশকে করেছে, সব হত্যাকাণ্ডের বিচার, সব অপরাধের বিচার এই সরকারের পক্ষে করে যাওয়া সম্ভব নয়, আমি প্রত্যাশাও করছি না। কিন্তু জুলাই হত্যাকাণ্ড, ত্বকী হত্যাকাণ্ড, সাগর রুনি হত্যাকাণ্ড, এরকম যে বড় বড় হত্যাকাণ্ডগুলো আছে, ইলিয়াস আলী গুম, চৌধুরী আলম গুম, 300-400 মানুষ গুম, পর্যায়ক্রমে এই হত্যাকাণ্ডগুলোর গুমের আয়নাঘরের বিচারিক প্রক্রিয়াটা সামনে আনা দরকার এবং সেটা বিশেষ ট্রাইব্যুনাল করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমাদের এটাই বর্তমান সময়ের সবচেয়ে বড় দাবি। অপরাধীদের, হত্যাকারীদের বিচারের আওতায় আনেন, যত নির্দয়ী হোক, যে বা যিনিই হন না কেন, তাকে বিচারের আওতায় আনেন। কেন বিচারের আওতায় আনেন? কেন আপনাদের বিচারের আওতায় আনতে হবে? কারণ দেশের মানুষ গণ অভ্যুত্থান ঘটিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে বিশাল প্রত্যাশা নিয়ে। সেই প্রত্যাশার মূল্য বিশ্বাস করি আপনারা দিতে পারবেন, দাবিও করি আপনাদেরকে প্রত্যাশার মূল্য দিতে হবে। আবারও বলি, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, দেশের মানুষ আপনাদের সঙ্গে আছে। সেই কারণে আপনাদের শক্তি, সাহস অনেক অনেক বেশি, সেটাকে পুঁজি করে এখন কাজের গতি আরও বৃদ্ধি করতে হবে। নিশ্চয়ই আপনারাও সেটা চিন্তা করছেন, আপনারাও তা করবেন।